জলমগ্ন এলাকা পরিদর্শনে গিয়ে তৃণমূলের কর্মীদের বাধার মুখে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক। বিধায়ককে ঘিরে গো ব্যাক স্লোগান স্থানীয় তৃণমূল কাউন্সিলরের। গত কয়েকদিনের বৃষ্টিতে বনগাঁ পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এলাকা জলমগ্ন রয়েছে। এলাকায় জল জমায় সমস্যার সম্মুখীন হয়েছে এলাকার সাধারণ মানুষ। এই সমস্যা শুনতে এই এলাকায় যান বনগাঁ উত্তর বিধানসভার বিধায়ক অশোক কীর্তনিয়া। বিধায়কের অভিযোগ, এলাকায় ঢুকতেই তাকে ঘিরে ধরে স্থানীয় তৃণমূল কর্মীরা। বনগাঁ পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপাই রাহার নেতৃত্বে তৃণমূল কর্মীরা তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে এবং গো ব্যাক স্লোগান দিতে থাকে। অভিযোগ, বিধায়কের উপর তৃণমূল কাউন্সিলর চড়াও হলে বিধায়কের নিরাপত্তা রক্ষী কাউন্সিলরকে বাধা দেয়। সেই সময়ে সাময়িকভাবে এলাকায় উত্তেজনা ছড়ায়। অশোক কীর্তনিয়ার অভিযোগ, তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে তৃণমূল কর্মীরা তার উপর চড়াও হয়। দু হাজার ছাব্বিশে সাধারণ মানুষ এর জবাব দেবে ভোট বক্সে।
দেখুন, আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডে একটা অংশ জলমগ্ন হয়ে গেছে। আমি সেখানে গিয়েছিলাম, আমারই ওয়ার্ড, ওই ওয়ার্ডের তৃণমূলের হারমাত যে উপনির্বাচনে রিগিং করে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে জিতেছে পাপাই রাহা, আক্রমণ, অশ্রাব্য ভাষায় গালিগালাজ, go back go back slogan দেন। তাদের বক্তব্য, আমাকে আমি চোদ্দ নম্বর ওয়ার্ডে ঢুকতে পারবো না, হয়তো আমি মতুয়া সম্প্রদায় বলে হয়তো সেটা বলেছে যে আমি চোদ্দ নম্বর ওয়ার্ডে ঢুকতে পারবো না। চোদ্দ নম্বর কি বাপের ওয়ার্ড? রিগিং করে জিতেছে, এ আসবে ভারতীয়, আমাদের সময় আসবে। বনগাঁর মানুষকে সঙ্গে নিয়ে এর যোগ্যতম জবাব পাপাই রাহাকে দিবে।
আপনি তো উত্তরের বিধায়ক।
আমি এই বিধানসভার বিধায়ক। আজকে আপনারা ভাবুন, একজন বিধায়ককে যদি এইভাবে আক্রমণ করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের বা বনগাঁর আম জনতার কি অবস্থায় আছে সেটা ভাবার সময় এসেছে। সমগ্র মানুষের কাছে আমার দাবি থাকবে যে আপনার প্রতিবাদ করুন, গর্জে উঠুন, আপনার ব্যালটের মাধ্যমে গর্জে উঠুন, এই হারমাত মুক্ত পশ্চিমবাংলা তৈরি করুন। আমার সিকিউরিটি যখন আমাকে গার উপর চলে আসছিল পাপাই রাহা, আমার সিকিউরিটি মাঝখানে যে দাঁড়িয়েছে, মাঝখানে, যেহেতু তাদের কাজ না, তাদের পিপি আমি, তারা গভর্নমেন্ট আমাকে সেফটি করার জন্য তাদেরকে দিয়েছে। কারণ পশ্চিমবঙ্গে আমরা তো বেরোতে পারবো না, তৃণমূল হারমাত বাহিনী আমাদের তো বেরোতে পারবো না, আমাদের সেন্ট্রাল ফোর্স না থাকে। আমি সেগুলো বলে আপনি শুনুন, আমার গায়ে হাত দিয়ে। আগামী ছাব্বিশে বনগাঁর জনগণ, বনগাঁ পৌরসভার জনগণ বিচার করবে। আর চব্বিশের নির্বাচনে বাইশটা ওয়ার্ডে লিড হয়েছে, যে ভোটে লিড হয়েছে তার ডবল ভোটে বনগাঁ পৌরসভাতে লিড হবে।
তৃণমূল কাউন্সিলর পাপাই রাহার দাবি, এলাকায় দেখা যায় না বিধায়ককে। ভোটের আগে এলাকায় উত্তেজনা ছড়াতে বিধায়ক এলাকায় এসেছিল। সাধারণ মানুষ তাকে ঘিরে প্রশ্ন করলে বিধায়ক এলাকা থেকে পালিয়ে যায়।
অশোক কীর্তনিয়া বনগাঁ উত্তরের বিধায়ক, তিনি ভোটে জেতার পরের থেকে এই চোদ্দ নম্বর ওয়ার্ডে কোনোদিন তিনি আসেনি। মানুষ অতিবর্ষণের ফলে জলে, আমাদের নিচু অঞ্চলগুলো জলে প্লাবিত হয়, মানুষের যে কোনো ঝড় জলে সমস্যায় কোনো দিন উনি এই পাড়ায় কোনোদিন এই ওয়ার্ডে উনি ঢোকেননি এবং মানুষ ওনার মুখটাও ভুলে গেছে। তাই দু হাজার ছাব্বিশের আগে উনি আবার একটু মুখ দেখে যাতে মানুষ ওনাকে চেহারাটা মনে রাখতে পারে, একটু রাখে, সেই জন্য উনি এসেছিলেন। এবং সাধারণ মানুষ তার প্রতিবাদ করেছে। সাধারণ মানুষ যে ওনাকে পায়নি, ওনার সাথে তো কোনো বাকবিতণ্ডা ঝগড়ার কোনো জায়গা নেই। বলেছে আপনি পাঁচ বছর যে আমাদের বিধায়ক ছিলেন, বিধায়ক আছেন, আপনি কোনোদিন আমরা আপনাকে পাইনি কেন? আমাদের আপনি ভোট নিয়ে চলে যাবেন আর শুধু ভোটের আগে শুধু মুখ দেখাতে আসবেন আর সারা বছর আপনাকে পাওয়া যাবে না, এইটাই মানুষ বলেছে। সেইটা ওনার, উনি যেহেতু সেন্ট্রাল ফোর্স নিয়ে চলে, উনি একটু উনি সেইটাকে গাম্ভীর্যভাবে তাদের প্রত্যাখ্যান করেছে। করার ফলে কি হয়, মানুষ তাকে গো ব্যাক স্লোগান দিয়েছে। এটা আমি জনসাধারণের জনপ্রতিনিধি, জনতা যদি গো ব্যাক স্লোগান দেয়, উনি তো এখানের এমএলএ, আমি তো বনগাঁ উত্তরেরই আমার ভোটার, তাহলে সেখানে তো আমিও প্রশ্ন করতে পারি যে আপনি পাঁচ বছর আপনাকে দেখা যায়নি কেন? সেজন্য মানুষের সাথে, যেহেতু আমরা মানুষের সাথে চলি, মানুষ গো ব্যাক স্লোগান দিয়েছে, হয়তো তার মধ্যে আমরাও, আমাদের সাথেও তো গো ব্যাক স্লোগান বেরিয়েছে। বিজেপিরা তো মানুষের সাথে মেশে না, মানুষের সাথে কোনো সম্পর্ক নেই, সেই জন্য এদের সেন্ট্রাল ফোর্স নিয়ে চলতে হয়। এখন যদি কোনো বিধায়কের সাথে সাধারণ মানুষের কথা বলতে গেলে এবার যদি সেন্ট্রাল ফোর্স এসে সাধারণ মানুষকে ধাক্কা ধাক্কি দেয়, সেখানে সাধারণ মানুষ, আপনি ভিডিওটা দেখতে পারবেন যে ওখানে আমি বলছি যে আপনি আমাকে টাচ করে আমাকে ধাক্কা দিচ্ছেন কেন? বিধায়কের কাছে কি তাহলে প্রশ্ন করা যাবে না? বিধায়ক আর পাবলিকের মধ্যে কথা বলতে গেলে সেন্ট্রাল ফোর্স তাদের প্রতিরোধ করবে, তাদের ধাক্কা দেবে, মানে সাধারণ মানুষের সাথে বিধায়ক কথা বলতে পারবে না। অ্যাকচুয়ালি বিজেপি তো মানুষের সাথে মেশে না, আর অশোক জীবনে কোনোদিন ঘরের থেকে বেরিয়ে মানুষের সাথে মেশেনি, সেই জন্য উনি সামনে সেন্ট্রাল ফোর্স রাখে, কারণ জানে যে ওনার যা কীর্তিকলাপ মানুষ প্রশ্ন করলে উত্তর দিতে পারবে না, সেই জন্য সামনে উনি সেন্ট্রাল ফোর্স দিয়ে দেয়। এর বিচার একুশেও জনগণ দিয়েছে, একুশে সত্তরে আটকে গেছে, এই ছাব্বিশে মমতা ব্যানার্জি এবার আড়াইশো আসনে মসনদে বসবে, বিজেপি তিরিশ থেকে চল্লিশের মধ্যে আটকে যাবে। ওনার যে প্যাডটা, সেটা যেন উনি এক্স এমএলএ লেখা এখন থেকে শুরু করে দেয়। আমি ওনার শুভাকাঙ্ক্ষী হিসাবে বলছি, কারণ পরে এক্স এমএলএ লিখতে ওনার কষ্ট হবে। উনি এখন থেকে এক্স এমএলএ প্যাডটা যেন রেডি করে রাখে, যাতে বিধানসভা রেজাল্ট বেরোনোর পরপরই যাতে উনি ওই প্যাডটা ব্যবহার করতে পারে।
সন্দীপন ঘোষের রিপোর্ট, katatar।